মানে একটা চমৎকার একটা অসাধারণ আপনার একটা হেলিকপ্টার ফ্লাই করে দেখাচ্ছি।
হেলিকপ্টার আগে জানতেন যে শুধু উপরে ওঠে। আর কার কোন কালারটা লাগবে ভাই?
চমৎকার দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা কলিজা কালার, একটা ব্লু কালার।
একটা কলিজা কালার আর একটা ব্লু কালার, দুইটাই কিন্তু মাথা নষ্ট কালার, ঠিক আছে? উড়বেও কিন্তু আপনার চমৎকার ব্যালেন্স, ছেড়ে দিবেন এক জায়গাতে থাকবে, ঠিক আছে? আর এই হেলিকপ্টারটা কিন্তু আপনি এভাবে ধরে ফ্লাইং করে এভাবে ছুড়ে মারবেন, আপনার জায়গাটা জায়গা চলে আসবে, পড়লেও ভাঙবে না ভাই।
জি, ও মাই গড, পড়লেও ভাঙবে না। গাইস রিমোটটা দেখেন কত অসাধারণ একটা রিমোট, ফাইবার প্লাস্টিকের মধ্যে দিয়েছে, কোয়ালিটি ফুল একটা রিমোট নিয়ে এসে পড়ছে।
পাখাটা দেখেন কত পুরাটা ফাইবার পাখা, বাড়ি খেলেও ভাঙবে না, ঠিক আছে?
মানে একবারে আপনার দেখেন কি করে ফেলেছে, তারপরও ভাঙে না, অসাধারণ।
এক মিনিট না ভাই,
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েজে, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে আসলাম আবার হেলিকপ্টার, রিমোটে চলবে।
হেলিকপ্টার remote control,
হ্যাঁ, remote control, তাও আবার কি আকাশে উড়বে, আকাশে উড়বে helicopter.
আকাশে উড়বে helicopter. Oh my god, huge quantity নামেছেন,
colour পেয়ে যাবে দুইটা কালার, আর কোয়ান্টিটি বাই হিউজ কোয়ান্টিটি নিয়ে আপনি চিন্তা করতে হবে না, ঠিক আছে?
দেখেছি ভাই কত কোয়ান্টিটি নেমে ফেলছেন অলরেডি, আরো আছে।
আপনি কত পিস লাগবে শুধু খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। কত পিস লাগবে শুধু কোয়ান্টিটিটা বলবেন, ঠিক আছে? কোয়ান্টিটি নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। মাফি টয়েস মানে চমক, চমক না দিলে হয় না, ঠিক আছে? সেজন্য আমরা নিয়ে আসলাম বাচ্চাদের আকর্ষণীয় হেলিকপ্টার remote control. আর কন্ট্রোল কিন্তু খুবই ভালো, চমৎকার ব্যালেন্সে চলবে। আর এটা কিন্তু কালার পেয়ে যাবে দুইটা কালার, ব্লু কালার এবং কি রেড কালার, ঠিক আছে? যেটাকে কলিজা কালার বলে।
কলিজা কালার, জি অসাধারণ কলিজা কালার।
কালারটা কিন্তু ভাই অসাধারণ। তো এই চমৎকার হেলিকপ্টারটি নিতে হলে ভাই আপনার কি করতে হবে জানেন?
কি করতে হবে ভাই?
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তাও কি বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি একদম ফ্রি।
মানে আপনার ডেলিভারি চার্জ রাখবেনই না, জাস্ট হচ্ছে প্রোডাক্টের দামটা রাখবেন।
যে প্রোডাক্টের দাম রাখবো তার আগে কি ড্রোন প্লেনটা একটু চালিয়ে দেখে হেলিকপ্টারটা, ঠিক আছে?
অবশ্যই ভাইজান চালিয়ে দেখান ড্রোনটাকে, সরি হেলিকপ্টারটাকে।
এটা আপনি খোলার পরে কি পেয়ে যাবেন না দেখেন, খোলার পরে একটা আকর্ষণীয় রিমোট পেয়ে যাবেন, চমৎকার রিমোট, সাথে আপনার charger cable থাকবে।
Oh my god guys, রিমোটটা দেখেন কত অসাধারণ একটা রিমোট, ফাইবার প্লাস্টিকের মধ্যে দিয়েছে, কোয়ালিটি ফুল একটা রিমোট।
আমরা ড্রোনের ভিডিও বানাতে বানাতে অভ্যস্ত তো, এই জন্য হেলিকপ্টার মুখে খুব কম আসে। তাই বলে সবুজ ভাইয়ের মুখের থেকে ড্রোন বেড়েছে, আমার মুখের থেকে আগে ড্রোন বেড়েছে।
ভাই অনেকে তো ড্রোন কিনছে, যেমন অনেকে আমাদের কমেন্ট করতেছে ভাই হেলিকপ্টার নাই ভালো কন্ট্রোলের, সেজন্য আমরা নিয়ে আসলাম সুপার ব্যালেন্সের সুপার হেলিকপ্টার, ঠিক আছে।
সুপার ব্যালেন্সের সুপার হেলিকপ্টার নিয়ে এসে পড়ছে।
আর এটা পাখাটা দেখেন কত পুরাটা ফাইবার পাখা, বাড়ি খেলেও ভাঙবে না, ঠিক আছে।
মানে একবারে আপনার দেখেন কি করে ফেলেছে, তারপরও ভাঙে না, অসাধারণ।
এক মিনিট না ভাই, 2500 টাকা যাবে না, না ভাই। তো এটা দুইটা কালার হয়, দুইটা কালার আজকে আপনাদেরকে খুলে দেখাবো কি কি কালার পাইতেছেন, ঠিক আছে। দুইটা কিন্তু অসাধারণ কালার।
ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে ব্লু কালারটা দেখে দিই। ব্লু কালারটা হচ্ছে দেখেন কত অসাধারণ একটা কালার, আপনার ই ফ্লাইট অনেক সুন্দর, আর আপনার কোয়ালিটি ফুল একটা হচ্ছে আপনার অসাধারণ হেলিকপ্টার।
আর এটা কিন্তু আরেকটা কালার, রেড কালার, যেটা কলিজা কালার বলে, পেন্টিং কালার, ঠিক আছে।
আরেকটা হচ্ছে আপনার কলিজা কালার, যেটা পেন্টিং কালার,
কালারটা কিন্তু ভাই চমৎকার অসাধারণ কালার, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার বডিটা স্টিলের বডি, হ্যাঁ বডিটা স্টিল কিন্তু আপনার।
স্টিল বডি, হ্যাঁ স্টিল বডি দিয়েছে,
আর পাখাগুলো আপনার ফুল ফাইবার পাখা করছে, আপনার বাড়ি ঠেলে খেলেও পাখা ভাঙবে না, দেখেন পুরো ফাইবার পাখা করছে, বাড়ি খেলেও পাখা ভাঙবে না। আর এটা কিন্তু আপনার পিছে মোটর আছে, সামনে পিছে যাওয়ার জন্য সুপার ব্যালেন্স, হ্যাঁ সুপার ব্যালেন্সের হেলিকপ্টার, ঠিক আছে।
পিছেও মোটর দিয়েছে,
আপনার ব্যালেন্স এত সুন্দর, ঘরের ভিতরে বসে চালাতে পারবেন।
সুপার ব্যালেন্সের হেলিকপ্টার,
আজকে আপনাদেরকে চালিয়ে দেখাবো।
অসাধারণ।
আর এটা কিন্তু আপনার পুরোটা রিচার্জেবল, চার্জ করবেন আর চালাবেন, এক্সট্রা কোনো ব্যাটারি কিনতে হবে না, শুধু না এক্সট্রা কোনো ব্যাটারি ঝামেলা নাই, শুধু রিমোটে আপনার 6টা ব্যাটারি লাগবে।
মানে এক্সট্রা কোনো ব্যাটারি ঝামেলা নাই, শুধু হচ্ছে রিমোটে ব্যাটারি লাগবে।
এক ব্যাটারি লাগালে আপনার কমে 6 মাস চলে যাবে, ঠিক আছে। কবে লাগাইছেন আপনি ভুলে যাবেন, কিন্তু রিমোটের চার্জ শেষ হবে না।
ও মাই গড, রিমোটে 6টা ব্যাটারি লাগবে, এই 6টা ব্যাটারি লাগিয়ে দিবেন।
আর আমাদের থেকে যারা যারা নেবেন তারা তো অবশ্যই ব্যাটারি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
জি আমাদের তো ব্যাটারি আপনার খেলনার সাথে ব্যাটারি ফ্রি,
হ্যাঁ খেলনার সাথে ব্যাটারি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা আপনার এই যে ব্যাটারিগুলো আমাদের লাগানো, 6টা ব্যাটারি আপনি কবে লাগাইছেন সেটা আপনি ভুলে যাবেন, তাও রিমোটের চার্জ শেষ হবে না, ঠিক আছে।
ব্যাটারি 6টা ব্যাটারি লাগানো হচ্ছে।
এটা এরকম জিনিস। এই ব্যাটারি লাগিয়ে দিলাম, ব্যাটারি লাগানোর পরে আপনার আগে কোনটা উড়াবো ভাই আপনি বলেন?
ভাই রেড কালারটা, কলিজা কালারটা উড়ান ভাই।
কলজা কালারটা উড়াবো, আচ্ছা ঠিক আছে, কলজা কালারটাই উড়াবো।
জি
এই যে ফার্স্টে আপনার উড়ানোর জন্য কি করতে হবে, ফার্স্টে এই যে রিমোট ড্রোন প্লেনটা অন করতে হবে। এই সুইচ দেওয়া আছে দেখছেন, এই সুইচটা দিয়ে অন করার পর একটা লাইট জ্বলবে, আর জি লাইট, লাইটিংটা কিন্তু খুব সুন্দর।
এই যে অন অফ সুইচ আছে, অন করার পর লাইট জ্বলবে। জি
তারপর নিচে রেখে দিবেন, নিচে রাখার পরে আপনার রিমোটটা অন করবেন। এই যে রিমোটটা অন করার পর লাইটটা লাফাবে, এটা উপরে দিবেন নিচে দিবেন, এটার সাথে এটা কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা, লাইট স্থির হয়ে গেছে, স্থির হওয়াতে আপনার দেখা যায় লাইটটা কানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ এই যে এখন আমি উড়াইতেছি, দেখেন কত চমৎকার ব্যালেন্স ভাই।
ও মাই গড ভাই, এটা কি আসলে হেলিকপ্টার?
ভাই আসলে হেলিকপ্টার তো অবশ্যই, আপনার কি মনে হয় ভাই
এটা মানে ড্রোনের মতো আপনার ব্যালেন্স করা যাচ্ছে।
ড্রোনের মতো ব্যালেন্স করতে পারবেন? এটা আপনি জায়গাতে আবার ঘুরিয়ে দোকান ভিতরে নিয়ে আসতে পারবেন।
ও মাই গড, অসাধারণ অসাধারণ,
ভিডিও করতে দেন না, খালি উঠতে
মানে একটা চমৎকার একটা অসাধারণ আপনার একটা হেলিকপ্টার ফ্লাই করে দেখাচ্ছি।
হেলিকপ্টার আগে জানতেন যে শুধু উপরে ওঠে আর নিচে নামবে, আর আমাদের এই হেলিকপ্টারটা আপনার কথা শুনবে, জায়গাতে রাখবেন জায়গাতে থাকবে।
জি, এই মুহূর্তে আরেকটা কালার দেখা দিচ্ছে।
ভাই আরেকটা কালার দেখাতে আছি, দেখেন ব্লু কালার এক জায়গায় রেখে দিবেন, আপনার হেলিকপ্টার এক জায়গাতে থাকবে, ঠিক আছে?
জি জি জি, অসাধারণ। এটা কালারটা অসাধারণ কালারে দেখেন, ব্লু কালারের মধ্যে
কালারটা অসাধারণ, আর উড়বেও কিন্তু আপনার চমৎকার ব্যালেন্স, ছেড়ে দিবেন এক জায়গাতে থাকবে, ঠিক আছে? কত সুন্দর ব্যালেন্স দেখেন ভাই, মাথায় নষ্ট, ঠিক আছে? এটা আবার ডানে বামে করে সামনে পিছিয়ে করতে পারবেন, দেখেন এটা আপনি ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন, অনেক স্পিডে যাবে, জায়গাতে ঘুরাতে পারবেন।
অনেক স্পিডে যায় ভাই,
দেখেন কত সুন্দর, কত স্মুথ।
কত সুন্দর, কত স্মুথ।
এটা আপনি ঘরের ভিতরে গেলে ঘরের ভিতরে উড়াতে পারবেন, ঘরের বাইরে উড়াতে পারবেন। ব্যালেন্স দেখেন ভাই, মাথা নষ্ট।
আমরা ইনডোরে দেখে দিচ্ছি।
হেলিকপ্টারের এই প্রথম আমরা নিয়ে আসলাম এত চমৎকার ব্যালেন্স, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ।
এর আগে কিন্তু কেউ এত চমৎকার ব্যালেন্স দিতে পারবে না। আর এই হেলিকপ্টারটা কিন্তু আপনি এভাবে ধরে ফ্লাইং করে এভাবে ছুড়ে মারবেন, আপনার জায়গাটা জায়গা চলে আসবে, পড়লেও ভাঙবে না ভাই।
জি, ও মাই গড, পড়লেও ভাঙবে না, এত আপনার কোয়ালিটি ফুল।
আর এটা হলো পুরোটা ফাইবারের, আর বডিটা করছে স্টিলের, আপনার জিনিসটা খুবই ভালো, ঠিক আছে? এটা আপনি ইয়ে করলাম না, এটা দেখেন, এটা ছুরি মারবো আবার চলে আসবে
আবার চলে আসছে, অসাধারণ। সো সবুজ ভাই, অসাধারণ আপনার হেলিকপ্টার তো দেখাইলেন কত সুন্দর ফ্লাই করে। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। এটার প্রাইসও থাকবে আজকে অসাধারণ প্রাইস, অসাধারণ প্রাইস।
অসাধারণ প্রাইস দিবেন।
সুপার ব্যালেন্সের হেলিকপ্টারটি পেয়ে যাবে কত ভাই মাত্র জানেন?
কত ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা দামের মধ্যে আপনার হেলিকপ্টার পেয়ে যাবে।
জি, মাত্র 2000 টাকা। তাও আবার কি super balance, metal body, rechargeable, পাখাগুলো ফাইবারের, ঠিক আছে?
ও মাই গড।
এটা আপনার বাড়ি ঠেলে খেলেও ভাঙবে না, কোয়ালিটি কিন্তু ভাই চমৎকার কোয়ালিটি। যেমন অনেকে ড্রোন কিনতেছে, ড্রোন কিনলে যাচ্ছে বাড়ি খেলে ভেঙে যায়, আর এগুলো আপনার বাড়ি খেলে কিচ্ছু হবে না।
জি জি
আপনাকে তো আমি ফেলে দেখালাম, বাড়ি খাওয়াই দেখালাম, ঠিক আছে? আর এটা কোয়ালিটি এত ভালো, আপনি না দেখলে, হাতে না নিলে বুঝতে পারবেন না যে ভাই এত চমৎকার জিনিস আপনারা আনছেন, ঠিক আছে?
জি জি,
আর এটা কিন্তু আপনার সামনে পিছে ডানে বামে সব দিকে নিতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
সব দিকে নেওয়া যাবে।
যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
জি,
বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলায় এটা পৌঁছে দিতে পারবেন
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি নিতে পারবে। যারা যারা নিতে চায় শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবে মাত্র 200 টাকার বিনিময়। আর যারা যারা ঢাকার ভিতরে আছে তারা আমাদের দোকানে চলে আসবে।
মাত্র 200 টাকা।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এই দোকান আসলে এই হেলিকপ্টার তো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ হেলিকপ্টার আছে, আর সাথে কিন্তু আপনার ফ্লাইং ড্রোনও পেয়ে যাবে।
হিউজ পরিমাণ হেলিকপ্টার আছে,
ড্রোন আছে, প্লেন আছে, এয়ারবাসও আছে, ঠিক আছে?
যে সব ধরনের আপনার ফ্লাইং যেগুলো আপনার উড়বে ওগুলো সব ধরনের আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আছে helicopter, toy helicopter, professional helicopter, তারপর হচ্ছে প্রফেশনাল ড্রোন আছে আমাদের কাছে, আপনার প্লেন হবে, এখানে আছে আপনার গান হবে, অনেক ধরনের আইটেম আছে। তো
তারপরে যারা যারা আপনার ঢাকার ভিতরে আছেন যে দোকানে আসতে পারেন না, ঢাকা শহর হলো একটা ব্যস্ত শহর, ব্যস্ত শহরে যারা দোকানে আসতে পারবেন না, অনেকে ব্যস্ত চাকরি বাকরি করে, কাজ কাম থাকে, অনেকে দোকানে আসতে পারে না, তারা শুধু বাচ্চাদের জন্য একটা শখের জিনিস তো কিনতে হবে।
জি জি,
তখন কি করবেন আপনি, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। আপনার অর্ডার করার কিচ্ছু লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার প্রোডাক্টটি বাড়িতে চলে যাবে। বাড়িতে যাওয়ার পরে আপনার প্রোডাক্টটি দেখবেন, তারপর প্রোডাক্টের দাম দিবেন 2000 টাকা। তার আগে অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
কোনো টাকা দিতে হবে না,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আবার ফ্রি।
মানে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ আগেও ফ্রি ছিল, এখনো আমরা ফ্রি রেখেছি, ঠিক আছে।
মানে সব সময় আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্লাস হচ্ছে আপনার টাকা হচ্ছে কোনো বিকাশ নেওয়া থাকবে না, মানে আপনার জাস্ট হচ্ছে প্রোডাক্ট হাতে পাবেন আর সাথে সাথে টাকা পেমেন্ট করবেন আপনার কুরিয়ারের মাধ্যমে বা হচ্ছে কুরিয়ার ম্যানের কাছে।
হ্যাঁ, যারা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট নেবেন তারা শুধু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, মাত্র 200 টাকা দিবেন বিকাশে, সেটা শুধু কুরিয়ার চার্জ, অগ্রিম 1 টাকাও দিতে হবে না আপনার, ঠিক আছে।
জি
কুরিয়ার চার্জ দেওয়ার মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে, ঠিক আছে। তো এই হেলিকপ্টারটি যারা যারা নিতে চান তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ঠিক আছে,
আর কার কোন কালারটা লাগবে ভাই,
চমৎকার দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা কলিজা কালার একটা ব্লু কালার।
একটা কলিজা কালার আর একটা ব্লু কালার, দুইটাই কিন্তু মাথা নষ্ট কালার, ঠিক আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, আমরা আপনাকে ডিটেলস যদি আরো কিছু জানা থাকে সেটা আমরা বলে দিব।
জি জি জি,
আর এটা কিন্তু আপনার রিচার্জেবল পুরোটাই, কোনো ব্যাটারির কোনো ঝামেলা নেই, ঠিক আছে।
রিচার্জেবল পুরোটা, ব্যাটারি কোনো ঝামেলা নাই,
যারা যারা নিতে চান তাড়াতাড়ি এখনই নিয়ে নেন। আর এটা কিন্তু কোয়ান্টিটি বা হিউজ পরিমাণ, ঠিক আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে,
আর সুপার ব্যালেন্সের কোয়ালিটি জিনিস চলেও ভালো, ঠিক আছে। এগুলো যারা উড়াবে তাদের মন ভরে যাবে, ভাই কি জিনিস আনলাম, ঠিক আছে।
চলেও ভালো অনেকদিন, টেকসই হবে অনেকদিন।
এত কমের ভিতরে যে আমরা এত সুন্দর একটা জিনিস দিতেছি আপনাদেরকে, আপনি ভাই হাতে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
ঠিক আছে, জি বুঝতে পারবেন না। জি,
যারা যারা নিতে চান তারা তারা তাড়াতাড়ি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন, ঠিক আছে।
তো সবুজ ভাই আজকের জন্য কি হেলিকপ্টারের মধ্যে শেষ করবেন?
তো আজকের জন্য এই হেলিকপ্টার পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো আপনাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
There's no exit, I'll kill when I'm desperate.